আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করে দাওনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও। তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও মানে তোমাদের অনেকদিন থেকে বলতেছি বাড়িতে একটা অনুষ্ঠান আছে অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানের দিনটাই আজকে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেদিন এত ব্যস্ততা, এত তালের মধ্য দিয়ে আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি আর কি। এখানে শুধু জাস্ট অল্প অল্প করে একটু করে ভিডিও করে নিয়েছি। এখানে সব সবজি কাটা বাছা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। সেখান থেকে শুরু করলাম কিন্তু ভিডিওটা, তার আগের থেকে শুরু করতে পারিনি সকাল থেকেই। তো এদিকে বাইরের প্যান্ডেলটা একটু দেখাতে নিয়ে আসলাম। আগের দিন তো দেখিয়েছিলাম, তোমরা তো দেখেছো প্যান্ডেলটা আর কি করা কমপ্লিট হয়েছে। তো পরের দিন সকালেও আর কি, তো সকালে বলতে তখন মোটামুটি এই দশটার এগারোটার মতো বাজে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যেহেতু এখনও তো ঠিকমতো তোমাদের সঙ্গে শেয়ার করিনি আর ঠিকমতো বলিও নি। তো আমার ছোট ছেলে আছে, তো তার ওর আর কি আকিকা করা হবে সেজন্য। তো আকিকাটা ছোটোবেলায় করতে লাগে, তো ছোটোবেলায় করা হয়নি, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে ছিলাম বা তখন লকডাউন ছিল, সেজন্য অনুষ্ঠানটা করা হয়নি। তারপরে তো আস্তে আস্তে একবার পিছিয়ে গেলে তো কোনো কিছুই কাজ তাড়াতাড়ি হতেছে না, একটু লেট হয়ে যায়। তো সেই কারণে আর কি আর হয়ে ওঠেনি। তো এরকম করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে। তো এখন ওর চার বছর পার হয়ে গিয়েছে, তো ভাবলাম না এখনই করা হবে, আর লেট করা যাবে না, সেজন্য আর কি এই অনুষ্ঠানটা করা। তো বেশি বড় না, মোটামুটি একটু জাস্ট অনুষ্ঠানটা আর কি কোনো মানে ছোট করেই, বেশি একদম বড় নয়। তো দেখতেই পাচ্ছ আমি চলে আসলাম ছাদে আর কি। তো আমাদের বাড়িতে ছাদটা তোমাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি, ওখানেই রান্না বান্না সব হবে, ওখানেই খাওয়া দাওয়ার প্যান্ডেল সব হবে। তো ওখানেই আর কি মানে বাইরে ওই যে শুনলাম শোনা শোনা গেছে আবহাওয়াটা নেই খারাপ, ছাব্বিশ তারিখ ওই যে রিমান্ড ঝড় হবে, কোথাও কোথাও জানি হবে। তো আমাদের এখানে তো বৃষ্টি তো স্বাভাবিক হবেই, সেজন্য আর কি বাইরে খাওয়ার প্যান্ডেলটা করা হয়নি। তো যেহেতু বৃষ্টি যেহেতু হয় সন্ধ্যার দিকে খুবই অসুবিধা হবে, তো সেজন্য এখানে তো আমাদের তো ছাদের রুমগুলো সব পড়ে আছে, ফাঁকা আছে, অনেক বড় জায়গা। তো এখানে আর কি খাওয়ার প্যান্ডেলটা করানো হবে, সেজন্য আর কি এখানে সব কিছু খাওয়া দাওয়া সব সেট করা হয়েছে, টেবিল টেবিল সব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চেয়ার টেবিল সব নিয়ে আসা রাখা হয়েছে। তো এখানেই সব খাওয়া দাওয়া হবে সেজন্যই আর কি। তো উপরে এখানে গরম, তো এখানে সিলিং ফ্যান উপরে লাগানো হয়েছে। তো আর এদিকে টেবিল টেবিল সব লাগানো, মানে সকালের দিকে আর কি, এখনও সব কিছু গোছানো ঠিকঠাক হয়নি। তো কোনো রকম আর কি সব কিছু এনে রেখেছে, এইটুকুই জাস্ট আর কি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে। তারপর চলে আসলাম বাড়ির দিকে আর কি। এই যে দেখতেই পাচ্ছ এখানে মানে যে বাড়ির সামনে রাস্তাটা আছে, এখানে তো এরকম গেট করা হয়েছে।
মানে যেখানে আর কি খাওয়ার প্যান্ডেলের দিকে, মানে খাওয়ার জায়গায় যাওয়ার আর কি, দোকানের দিকে যাওয়ার। তো তারপর এরকম এই যে বাড়ির ভেতরটাও আর কি। তারপর এই পাশে তো বাড়িটা তো আছেই, তোমরা তো জানোই বাড়ির বাইরেটা। তো এটার মধ্যে এখনও একটা বেলুন দিয়ে ছোট্ট একটা গেট হবে, সেজন্য এখানে আর কি গেট করা হয়নি। তারপর অনেকক্ষণ পরে আবার চলে আসলাম রান্নার এখানে। তো রান্না তো রান্না আর কি শুরু হয়নি, সব শুধু কড়াই টড়াই বসিয়ে দিয়েছে, আলু মনে হয় সিদ্ধ বসিয়ে দিয়েছে, এখানে পানি বসিয়ে দিয়েছে গরমের জন্য। এদিকে সব রান্নার জোগাড় যন্ত্র সব করে নিচ্ছে, সব কিছু রেডি করে নিচ্ছে ওরা। আমি একটু দেখতে আসলাম, তারপরে আর কি একবার তো দেখে দেখে গিয়েছিলাম, তারপর কিছুক্ষণ পর আবার আসলাম। তো সেজন্য ভাবলাম আরেকটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে সব কাটা বাছা হচ্ছে।
নাতির বিয়ে আজকে, তার জন্য আমরা সবজি কাটছি। সবজি কাটতে কাটতে হাত ব্যথা হয়ে গেছে। তো বলো শিল্পা। এই যে হাত হাত ব্যথা হয়ে গেছে, তবু কাটা হচ্ছে, কিছু করার নেই। ছোট নাতি, ছোট নাতি, কিছু করার নেই, কাটতেই হবে। হ্যাঁ, নাতির বিয়ে বলে কথা।
তো এখানে আমার মা, চাচা শ্বশুর, চাচি শাশুড়িরা সবাই মিলে সবজি কাটছে।
নানি বলছে নাতির বিয়ে বলে কথা। বিয়ে এটাই আমাদের নাতির বিয়ে, খেতে পাবো কিনা ছোট মোটো বিয়ে বাড়িতে। এখন দিনকাল ভালো না, ফোর জিটা জামানা, ওই জন্য এটাতে আমরা মজা করে নিচ্ছি। নাতি ছোট আছে এখনো, বড় হলে খেতে পাবো কিনা, মরে যায় নাকি, ওই জন্য এটাতে বিয়ে মনে করে খাচ্ছি আমরা।
তোমরা দেখতেই পেলে আমার চাচি শাশুড়ি কী কী বললো, ওরা সব সবজি কাটাকাটি করছে আর বলো বলছে। তো তো ভাবলাম একটু ভিডিও করে নিই, সেজন্য একটু ভিডিও করে নিলাম। তারপর আবার রান্নার এখানে চলে আসলাম বিকালের দিকে। এখানে মাংস রান্না হচ্ছে, এখানে খাসির মাংস রান্না হচ্ছে, এদিকে সবজির জন্য আলু ভেজে নেওয়া হচ্ছে। তো এইভাবে এত গরমের মধ্যে রান্না হচ্ছে, সেদিন যে গরম পড়েছে প্রচুর গরম। তারপরে এই যে গেটটা ফাইনালি এই যে বেলুনের গেটটা শুধু লাগানো হয়েছে, একদম সিম্পল করে গেটটা বানানো হয়েছে, ছোট করে প্যান্ডেল একদম সব সিম্পলের মধ্যে। তারপরে যে দেওয়া হবে, আমার ছোট ছেলে রেডি হয়ে গিয়েছে, সন্ধ্যার দিকে দেওয়া হবে সেজন্য আর কি ও একদম পুরোপুরি রেডি রেডি হয়ে বসে গেছে। তো ওকে রেডি করালাম দোয়া করার জন্য। তো এখনও ও যাবে না, এখনও শুয়ে শুয়ে মোবাইল দেখছে, একটু বলছে একটু পর যাব। তো তারপরে এই যে এখানে ওকে একটু বসানোর জন্য একটু ছোট্ট করে ডেকোরেটর ডেকোরেশন করা হয়েছে, বাচ্চা মানুষ যাতে একটু আনন্দ পায়, ওর যাতে ভালো লাগে সেজন্য আর কি। তো দেখতেই পেলে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে ছোটোর মধ্যে। তো তারপরে চলে আসলাম আরও অনেকক্ষণ পরে, আর তো ভিডিও করতেই পারিনি, এত ব্যস্ততা ছিলাম, লোকজন সব চলে আসা শুরু করেছে। এখানে আমার বোনেরা আছে, এগুলো সব আমার চাচাতো বোন। তো এদিকে আমার এই যে বড় ছেলে এদিকে এসে বসে আছে, ও পুরো ক্লান্ত, অনেক পরিশ্রম হয়েছে ওর, ছোটো হিসাবে অনেক পরিশ্রম করেছে সারাদিনে, সেজন্য ও খুবই ক্লান্ত। আর এত গরম পড়েছে কি আর বলি। তো এখানে সবাই এসেছে, গিফট দিচ্ছে আমার ছেলেকে। ওই যে ছেলে এখানে বসে আছে, তো ওর যে ভালো করে একটু ভিডিও করে নেব সেটাও পারিনি, এত ব্যস্ততা ছিল ছিলাম আমি, তো কিভাবে ভিডিও করব সে পারিনি ঠিক ঠিক মতো আর কি ভিডিও করতে।
জাস্ট অল্প করে একটু করে ভিডিও করে নিয়েছি। তো সবাই মিলে খুবই আনন্দ। সেটা ওগুলো এগুলো আমার ভাস্তি ভাস্তা সব বোনের ছেলেমেয়েরা। তারপর চলে আসলাম খাওয়ার ওখানে। তো খাওয়ার মেনুতে ছিল ডাল, সবজি, চচ্চড়ি, তারপরে স্যালাড, তারপরে ছিল মাছ, খাসির মাংস, আর ছিল ফ্রাইড রাইস। এসবই ছিল খাওয়ার মেনুতে, আর বেশি কিছু ছিল না। তো সেদিন তো খুবই গরম ছিল, সেজন্য খুব কমের মধ্যে দিয়ে আর কি করা হয়েছে। তো এই যে ফ্রাইড রাইস, তারপরে খাসির মাংস, এসবই আর কি। প্রথমে ওগুলো খেয়ে তারপরে এগুলো খেলাম। তারপরে এই যে রাতের দিকে সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, একদম সবাই ঘেমে ঘুমে পুরো অস্থির হয়ে গিয়েছি। এই ক্যাটারারের লোকগুলো সব টেবিল টেবিল সব গুছিয়ে নিচ্ছে। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কিছু ফটোশুট তোমাদেরকে দেখাবো আর কি। তো আমি আজকের জন্য আর কি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন দেখে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।